আজ চলে আসলাম নতুন একটা ফলের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর এই ফলটা কিন্তু এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি, আর এটা কিন্তু ইটালিয়ান একটা ফল। আর এই ফলটা কিন্তু খেতে ভীষণ মজার। এক কথায় বলতে গেলে এটা যেমন দেখতে একটা গাবের মতো লাগছে, আসলে কিন্তু এটা স্বাদটাও কিন্তু গাবের মতো। আর এত মিষ্টি একটা ফল এটা। এই একটা ফলই আমাদের কাছ থেকে নিয়েছে 105 টাকা। তো বোঝেন এই ফলটার কি চাহিদা আর কি দাম। আর ফলটা দেখেন একদমই কিন্তু দেখতে গাবের মতো লাগছে, যদিও এটার ভিতরে কোনো বিচিত বা কোনো দানা টানা কিচ্ছু নেই। এটা জাস্ট একটা মানে এত মজার একটা ফল খেয়েছি। আর এই ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এই ফলটা আমি চেক করে নিয়েছি, আর এই ফলটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো ইটালিয়ান ফল হচ্ছে গিয়ে আমি খেয়ে ফেললাম, যদিও ইটালিয়ান যেতে পারবো না, বাট তাই বলে কি ফল খেতে নিষেধ বলেন তো? তো ফলটা কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি দেখতেই তো পাচ্ছেন, মানে প্রথমবার খেয়ে এটার স্বাদটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত বেশি ভালো লেগেছে যে কী বলবো। তো এটার খোসা সহই কিন্তু খাই, এটা প্রথমবার যেহেতু আমি খেয়েছি এটা বুঝতে পারিনি, তো আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে তারপরে খেয়েছি, বাট এটা কিন্তু খোসা সহই খায়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।